আওয়ামী লীগের আমলে ছিল তেমন যে কোরআনের মাহফিল হলে সেখানে তারা বোমা সার্চ করতো, কোরআনের মাহফিল থেকে হুজুরদেরকে যারা তাফসীর করতো হুজুরদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেত, আলেমদেরকে গ্রেপ্তার করে যেত, কোরআনের মাহফিল বন্ধ করে দিত, একশো চুয়াল্লিশ ধারা জারি করতো। এই
যশোরের বসুন্দিয়ায় ছাত্র সমাজের সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যশোর থেকে ইয়াসিন আরাফাতের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোর সদরের বসুন্দিয়া মোড় বাস স্ট্যান্ড চত্বরে গতকাল চব্বিশ আগস্ট শনিবার বিকাল চারটায় বসুন্দিয়া ছাত্র সমাজের আয়োজনে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গেল চব্বিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তীতে Bangladesh পুনর্গঠনে সমগ্র দেশের ছাত্র জনতা সক্রিয় ভূমিকা পালন করছে। তারই ধারাবাহিকতায় বসুন্দিয়ার ছাত্র সমাজ কর্তৃক বসুন্দিয়া মোড় বাস স্ট্যান্ড চত্বরে এক সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বসুন্দিয়া ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি ওয়ালিদ হাসানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন যশোর জেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি রাকিব হাসান। বিশেষ অতিথি ছিলেন Bangladesh জামাতে ইসলামীর যশোর শহর শাখার আমির মোহাম্মদ গোলাম রসুল, জামাতে ইসলামী যশোর জেলার সাবেক ভারপ্রাপ্ত আমির মাওলানা আব্দুল আজিজ, বসুন্দিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আবু বক্কর খান, ছাত্রনেতা রাইহান পারভেজের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র শিবির বসুন্দিয়া ইউনিয়ন ক্লাস হোসেন, অফিস সম্পাদক উবায়দুল ইসলাম, এইচ আর ডি সম্পাদক নয়ন হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় আবদুল্লাহ আল মামুন, ছয় নং ওয়ার্ড সভাপতি গালিব হাসান, ক্রীড়া ও সাহিত্য সম্পাদক তাইজুল ইসলাম, বায়তুল মাল সম্পাদক বসুন্দিয়া ইউনিয়ন প্রমুখ।
ভুয়া মিথ্যা প্রচারণা দিয়ে Bangladesh কে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ছিল এটাকে ভঙ্গ করার জন্য তারা আওয়ামী লীগের পতাকা তাদের পা দিয়েছিল। কিন্তু এদেশের মানুষ, Bangladesh এর শুধু মানুষ নয়, এই বিবিসি সংবাদ, বাইরের সাংবাদিকরা এটাকে গ্রহণ করেনি। তারা তদন্ত করেছে যে একশোটা ঘটনা দেখা গেছে, একশোটা ঘটনার মধ্যে হয়তো পাঁচটা বা সাতটা সত্য। এই সত্য ঘটনাগুলো হচ্ছে রাজনৈতিক বিবেচনায় হয়তো বা কোনো মানে হিন্দু সম্প্রদায় কোনো ব্যক্তি আওয়ামী লীগ করতো, সে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, রাজনৈতিক বিবেচনায় হয়তো তার কিছু ক্ষতি হতে পারে, কেউ রাজনৈতিক কথা বলেছে, কিন্তু হিন্দু হওয়ার কারণে, সনাতনী ধর্ম ধর্মাবলম্বী হওয়ার কারণে কোনো মন্দিরে, কোনো বাড়িতে জামাত এবং জামাতের কোনো কর্মী আক্রমণ করেছে এমন কোন রেকর্ড কি আপনারা দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। শুধু এখানে নয়, আমি আর একটা কথা সব জায়গায় বলেছি, শত্রু সম্পত্তি, এই Bangladesh এ অনেক শত্রু সম্পত্তি আছে, যে সম্পত্তি নিলামে অনেক ইয়ে হয়ে গেছে, এবং Bangladesh এর কোন শত্রু সম্পত্তি Bangladesh জামাত ইসলামের কোন কর্মীরা গ্রাস করেনি।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.